খালা আসসালামু আলাইকুম। এই খামের ভিতরে যে কয় টাকা আছে, মানে যা থাক একশো টাকা, এক টাকা, দুই টাকা, পাঁচশো টাকা, যে পর্যন্ত থাকে, এই রমজান মাসে কিছু প্রবাসী ভাইরা দুঃখী মানুষের জন্য এই টাকাগুলা দিছে, তাদের জন্য দোয়া করবেন। খালা আমার জন্য দোয়া করা লাগবে না, জাস্ট আপনারা তাদের জন্য দোয়া করবেন। তারা অনেক মানুষের পাশে অনেক সময় দাঁড়াইছে, এর আগেও তারা দাঁড়াইছে, এখন এই রমজানে তারা অনেকের জন্য দিছে। তো খালা আমি তাদের এই টাকাগুলো আমার কাছে আমানত হিসেবে দিছে, তাই আমি আপনাদেরকে চেষ্টা করে যারা যেভাবে পারি তাদেরকে দিই। আর ইনশাল্লাহ তাদের জন্য দোয়া করবেন, ওই দুঃখী প্রবাসী ভাইদের জন্য, তারা সবসময় আপনাদের পাশে আছে, আশা করি থাকবে। আসসালামু আলাইকুম মুরব্বী, এই খামের ভিতরে যে কয় টাকা আছে এগুলা কিছু দুঃখী প্রবাসী ভাইরা আপনাদের জন্য দিছে, তাদের জন্য আশা করি দোয়া করবেন। আর এই টাকা দিয়ে আপনার এই রমজান মাসে যা মন চায়, যেটা আপনি খাইতে ভালো লাগে, এই টাকা দিয়ে যা নিতে পারবেন, আশা করি তা নিবেন। আর ছোট ভাই, এই যে তোমার হাতে যে টাকাটা দেওয়া হয়েছে, তোমার আব্বু তো খুবই অসুস্থ, আমরা তোমাদের ঘরে যাব না। আশা করি টাকাটা তোমার হাতে তুলে দেওয়ার কারণ হচ্ছে তুমি তোমার আব্বুর ছেলে, তুমি তার হাতে টাকাটা তুলে দিবা। এই টাকা দিয়ে তিনি যা নিতে পারে, মানে তার ওষুধ বা এই রমজানে যেটা খেতে মন চায়, আশা করি তুমি তাদের হাতে দিবা। আর এই টাকাটা তোমার কাছে আমানত হিসেবে দিছি, দয়া করে ভাইয়া তুমি এই টাকাটা খেয়ানত করবা না। তুমি যদি এই টাকাটা মাইরা দাও তাহলে তোমার আব্বুর ওষুধ বা কিংবা একটা শখের খাবার নষ্ট হয়ে যেতে পারে। দয়া করে তুমি তোমার আব্বুর কাছে টাকাটা দিবা আর দিয়ে বলবা আব্বু দুঃখী প্রবাসী কিছু বাইরে টাকাগুলো দিছে, তাদের জন্য এই রোজার মাসে দোয়া করবেন। আশা করি তারা পাশে আছে ইনশাল্লাহ, আগামীতেও তারা পাশে থাকার চেষ্টা করতেছে। আর তোমার আব্বু যেহেতু গুরুতর অসুস্থ, আমরা চেষ্টা করবো তাদের কাছ থেকে কিছু টাকা নেওয়ার জন্য। আর সবাইকে আহ্বান করছি গরিবের পাশে দাঁড়ান, তাদেরকে কিছু দিয়ে না পারেন অন্তত কথা দিয়ে সান্ত্বনা দিবেন। আল্লাহ হাফেজ।